নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাহুবলী তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি স্পেশাল ঘটনা, একটি মন্দির যা অতীব প্রাচীন, যা উড়িষ্যার উড়িষ্যায় অবস্থিত ভুবনেশ্বর থেকে বেশ কিছু দূরে, যা হচ্ছে চৌষট্টি যোগিনীর মন্দির। আমরা Tantra সাধকরা বা Tantra সাধনার পথে যারা রয়েছে তারা প্রত্যেকেই জানে যে চৌষট্টি যোগিনী মন্দিরে পূজা করা বা ক্রিয়া করা অত্যাধিক কঠিন এবং তন্ত্রের যে ইউনিভার্সিটি, তন্ত্রের ইউনিভার্সিটির আসল পরিচয় বা প্রতিষ্ঠিত স্থান বা গড় হল চৌষট্টি যোগিনীর মন্দির। আমাদের চৌষট্টি যোগিনী মন্দির ভারতবর্ষে বর্তমানে সঠিকভাবে রয়েছে চারটি। একটি হলো উড়িষ্যার ভুবনেশ্বরে, যেটা Hirapur, সেখানে একটা আছে অলরেডি রানীপুরে উড়িষ্যায়, আর একটা রয়েছে মধ্যপ্রদেশে খাজিরা খাজুরাহ এবং মিতাউলি, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। এই চারটি হচ্ছে প্রণিধানযোগ্য এবং প্রধান চৌষট্টি যোগিনীর মন্দির। এর মধ্যে Hirapur এ যেই চৌষট্টি যোগিনীর মন্দিরে আমি প্রবেশ করেছি Tantra সাধনার উদ্দেশ্যে, সেই Hirapur এ উনিশশো তিপ্পান্ন সালে গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটি সম্পূর্ণরূপে তার আয়ত্তে নিয়ে নেয় এবং সেটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে থাকে। রাত্রিবেলা এই মন্দিরে প্রবেশ করা অতীব কঠিন এবং ভয়াবহ, এবং এই মন্দিরের পূজা অতীব সহজ নয়। চৌষট্টি যোগিনীর যে কোনো পূজা Tantra সাধনায় অতীব কঠিন, একটু ভুলচুক হলে তার রক্ষা নেই। মানুষ ভ্রমণপ্রিয়, বাঙালিরা ভ্রমণপ্রিয়, এ আগাগোড়া কথাই জানা যায়। আমার প্রত্যেকটা ব্লগ বা ভিডিওতে, যত ভ্রমণের ভিডিওতে দেখেন, সেখানে ড্রেস থেকে শুরু করে সমস্ত ক্রিয়াকলাপ এবং জায়গার ভ্রমণ এবং মন্দির দর্শন, সেগুলো আমি সম্পূর্ণ নক্ষত্রের আধারে করে থাকি এবং সেগুলো সমস্ত নক্ষত্রের ডিগ্রি এবং নক্ষত্রের আধারে কোন কোন জায়গায় কোন কোন সেই প্রভাব থাকে, সেই প্রভাবের বেসিসে আমি সেই সব দিন ক্ষণ এবং পক্ষ রাশি অনুসারে সেই সব জায়গায় গিয়ে সমস্ত পূজা পার্বণ এবং ভ্রমণ সমস্ত ক্রিয়া সম্পাদন করি। যেরকম এখন বর্তমানে রেবতী নক্ষত্রের উপর দিয়ে রাহুর গমন, তাহলে স্বাভাবিকভাবে পুরীর সমুদ্রের ব্যাপারটা চলে আসে, ওই জন্য আমি সেখানে পৌঁছে যাই। এবং মঙ্গল অলরেডি রয়েছে অশ্বিনী নক্ষত্রের মধ্যস্থলে, যেখান থেকে তার দ্বিতীয় স্থান বৃষ রাশিতে পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছিল কিছুদিন আগে, যার জন্য সেটা কিন্তু সম্পূর্ণরূপে বোঝা যায় যে চৌষট্টি যোগিনীর ক্ষেত্র। এখানে মানুষ বিভিন্ন জায়গায় ভ্রমণে গিয়ে বিভিন্ন রকম ঘটনার পর্যাবসিত হয়, কারণ তারা ডিগ্রি বা সমস্ত কিছু নক্ষত্র বেসিসে করে না বলে। সব জায়গায় সব পূজার সব রকম মাহাত্ম্যর বিভিন্ন রাশি, বিভিন্ন ক্ষণ এবং হরস্কোপ অনুসারে বিভিন্ন ক্রিয়াকর্মের ব্যাপার থাকে, কিন্তু সেটা যদি তার বিপরীতমুখী হয় তাহলে অতীব সত্বর তা দুর্ঘটনায় পর্যাবসিত হয়। যেরকম কারো কারো বর্ষকুণ্ডলিতে দেখা যায় যে সমুদ্রে গমন নিষেধ, কারো কারো আছে পাহাড় গমন নিষেধ, বিভিন্ন স্থানে বিভিন্ন ব্যাপার আছে, কারণ সেখান থেকে আসার পর বা সেখান থেকে যাতায়াতের পথে দুর্ঘটনা ঘটে যায় এবং ভয়াবহ কিছু জিনিসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। এটা বিগত বিগত বিভিন্ন পর্যালোচনা এবং বহু ক্লায়েন্টের আমি সমস্ত রূপে পর্যালোচনায় দেখতে তাদেরকে সমস্ত কিছু কথা বলেছি, সেগুলো আপনারা অবগত রয়েছেন, আমি বহুদিন আগে ভিডিওতে বলেছি এগুলো। এবং আমি কিছুদিন আগেই দেখলেন যে সিকিম ঘুরে আসলাম এবং সিকিমের যে ডিগ্রি পেয়েছিল, তারপরে দেখুন এখন সিকিমের উপর দিয়ে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি, এবং যেই রাস্তা আমি কোট করেছি সেই রাস্তা কিন্তু এখন জলের মানে একদম জলের নিচে আছে বর্তমানে। এবং যেখানে চা খেয়েছিলাম সেইখানে কিন্তু সমস্ত কিছু বাড়িঘর কিন্তু ভেঙে পড়েছে। তো এইবার যে কথাটা আমি বলবো সেটা হলো সম্পূর্ণরূপে চৌষট্টি যোগিনীর মন্দিরের কথা। এই কথা শুনতে শুনতে আমি ভিডিও ক্লিপিং অ্যাড করব, যেই ভিডিও ক্লিপিং দেখে আপনারা কিছুটা আমার কথার সঙ্গে সঙ্গতি রেখে বিষয়গুলো কিছুটা বুঝতে পারবেন। প্রথমত রাত্রি দুটা পঁয়তাল্লিশ মিনিট সময় আমি চৌষট্টি যোগিনীর মন্দিরে প্রবেশ করি, অর্থাৎ যেটা হলো Hirapur এ অবস্থিত। প্রথমে বলে রাখি, Hirapur এ চৌষট্টি যোগিনী মন্দির যেটা আছে সেটা লিভিং মানে প্রাণবন্ত, যেটা হচ্ছে যার মধ্যে পূজা হয় চৌষট্টি যোগিনীর মন্দিরে। সেই লিভিং চৌষট্টি যোগিনীর মন্দিরে, এই চারটা চৌষট্টি যোগিনীর মন্দিরের মধ্যে কিন্তু এটি হচ্ছে সর্বপ্রথম যেই মন্দিরে পূজা হয়। এই মন্দিরে যে পূজা হওয়ার বিধান বা ব্যাপার রয়েছে তার পিছনে একটা গল্প কথাও রয়েছে। সেটা কি? সেটা হলো ভ্রম রাজা, তার যে স্ত্রী সে হচ্ছে অলরেডি হীরাদেবী, যে রাজাকে বলে আমি রাত্রিবেলা জঙ্গল পরিদর্শন করব, ভ্রমণ করতে চাই। তো রাজা রানীর কথা রাখবার উদ্দেশ্যে সম্পূর্ণরূপে নিয়ে যায় সেই জঙ্গলে, কিন্তু যাওয়ার পর একটি স্থানে প্রচণ্ড বালুর স্তূপ থাকে এবং প্রচণ্ড গর্তের মতো থাকে, সেইখানে দাঁড়িয়ে ঘোড়া দাঁড়িয়ে পড়ে এবং ঘোড়ার এগিয়ে যায় না রাজা। তখন রাজা ওখানে থাকে এবং স্বপ্নাদিষ্ট মানে স্বপ্নাদেশে রাজাকে জানায় যেখানে চৌষট্টি যোগিনীর মন্দির রয়েছে এবং তার পাশে যে তালাব রয়েছে সেখানে মাছ আছে, সেই মাছের ভোগের ব্যাপার আছে। তো সেই অনুসারে ওখানে রাজা মানে যখন যায়, যখন যেতে পারে না ঘোড়া নিয়ে, তখন ওখানে একটা ঢিল পাথর ছুঁড়ে মারে, তারপরে সেই গর্তে ওই পাথরটা পড়ার পরেই কিন্তু তার এই স্বপ্নাদেশ আসে। তারপর সে পরবর্তীতে সেখানকার সমস্ত বালুর স্তূপ সরিয়ে ওখান থেকে চৌষট্টি যোগিনীর মন্দির বেরিয়ে আসে এবং সেই মন্দির সম্পূর্ণরূপে হীরায় পরিপূর্ণ থাকে এবং হীরায় পরিপূর্ণ থাকে এবং সেই সমস্ত হীরা রাজা তার রানীকে উপহার স্বরূপ দেওয়ার ফলে ওই জায়গার নাম কিন্তু হয় Hirapur এবং হীরাপুরে চৌষট্টি যোগিনী মন্দির। এবার এই মন্দিরের পূজা পার্বণ নিয়ে বিভিন্ন রকম কল্পকথা এবং বিভিন্ন রকম ঘটনা আছে আশেপাশে। উনিশশো তিপ্পান্ন সালে যখন ভারত সরকার গ্রহণ করে নেয়, তার আগে অনেক সময় বলি প্রদান করা হতো, সেটা রক্ত বলি, কিন্তু পরবর্তীতে সেখানে ব্লাড স্যাক্রিফাইস করা হয় না। কিন্তু সেখানে যে তালাব আছে, সেই তালাবে অষ্টমীর দিন অলরেডি সেখান থেকে সম্পূর্ণরূপে একটি গোটা মাছ ধরে আনা হয় এবং মাছ একটাই ওঠে এবং সেই গোটা মাছটা পুড়িয়ে, সম্পূর্ণরূপে পুড়িয়ে চৌষট্টি যোগিনীর মন্দিরে অলরেডি সেই ভোগটা দেওয়া হয়। সকালবেলা, রাত্রিবেলা পূজায় দেওয়া হয় অষ্টমীর দিন। সকালবেলা, নবমীর সকালবেলায় যখন যাওয়া হয় তখন দেখা যায় শুধু মাছের কোনো মাছ নেই, কিন্তু শুধু মাছের মধ্যেখানের যে কাঁটাটা থাকে সেই সম্পূর্ণ লম্বা কাঁটাটা লেজা পর্যন্ত, মানে লেজ পর্যন্ত সমস্ত কাঁটাটা ওখানে পড়ে থাকে, কিন্তু মাছ থাকে না। এখানে দেশের থেকে শুধু নয়, বিদেশ থেকে সমস্ত রকম যারা তান্ত্রিক প্র্যাকটিশনার থাকে বা তান্ত্রিক তন্ত্র সাধনা নিয়ে যারা রিসার্চ করে বা তন্ত্রের বইকে নিয়ে, যেরকম আমি তন্ত্র সাধনার উপর বিভিন্ন কিছু জায়গায় বিভিন্ন কিছু মন্দির বিশেষে বিভিন্ন রকম রিসার্চ রয়েছে আমার, এবং সেই রিসার্চ বিভিন্ন বিভিন্ন সময় কিছু বলি আর বেশিরভাগটাই গুপ্ত থাকে, কারণ প্রকাশ্যে সিদ্ধিহানি। তো এইখানে যেইটুকু আমি বলছি বেশিরভাগ কথা আমি বলবো না, কিন্তু কিছু সাধারণ আইডিয়া আপনাদেরকে তুলে দিচ্ছি এই চৌষট্টি যোগিনীর মন্দিরকে নিয়ে। এই চৌষট্টি যোগিনীর মন্দিরে মহামায়ার পূজা হয় এবং মন্দিরের মধ্যেই সেই মহামায়ার মন্দিরে পূজা হয় এবং পাশে চৌষট্টি যোগিনী আছে। এই চৌষট্টি যোগিনী কে? চৌষট্টি যোগিনী হলো পার্বতী, মাতা পার্বতীর চৌষট্টি কলার মধ্য থেকে, অর্থাৎ মাতাদির মধ্য থেকে চৌষট্টি রকম ডেমি গডিসেস মানে উপদেবী তারা বেরিয়ে আসে চৌষট্টি রকম, যেটা মা সম্পূর্ণরূপে রক্ত বীজ কে বধ করবার জন্য তৈরি হয় এই চৌষট্টি দেবী, যাকে চৌষট্টি যোগিনী বলে। আর এই চৌষট্টি যোগিনীর মধ্যে প্রত্যেকের মধ্যে কিন্তু পুরুষ শক্তি এবং নারী শক্তির মিলন আছে, কারণ যেহেতু রক্তবীজ এত বড় শক্তিশালী ছিল যে তাকে বধ করা সম্ভবপর হতো না।
তাই জন্য দেবী সম্পূর্ণরূপে দেবতাদের অংশের শক্তি এবং দেবীর শক্তি সম্মিলিত চৌষট্টি রূপ তৈরি করে। যেরকম ব্রহ্মা, ব্রহ্মার যে শক্তি দেবী নেয় তার থেকে ব্রাহ্মণী রূপ ধারণ করে, এবং মহেশ্বর থেকে শুরু হয় শক্তি নিয়ে দেবীর শক্তি যোগ করে সেখানে মাহেশ্বরী হয়। এবং শুধু তাই নয়, বিষ্ণুর থেকে শক্তি নিয়ে দেবীর শক্তি গমন করে সেখানে বৈষ্ণবী রূপ হয়। এই রকম করে চৌষট্টি রূপ তৈরি করে রক্তবীজকে বধ করা হয়। এবার এই মন্দিরে যখন রক্তবীজ বধ করার পর যখন চৌষট্টি যোগিনী অত্যাধিক ক্রোধান্বিত হয়ে যায়, তখন তাকে দমন করবার জন্য চারটা ভৈরবকে স্থাপন করা হয়, যা মধ্যস্থলে আছে। এবং সেই ভৈরবের মধ্যে অজ এক পাদ থেকে আরম্ভ করে ক্রোধ ভৈরব থেকে আরম্ভ করে চণ্ড ভৈরব থেকে আরম্ভ করে রুরু ভৈরব, আনন্দ ভৈরব, আরো অনেক ভৈরব রয়েছে। তো এইরকমই ঘটনা হচ্ছে এই চৌষট্টি যোগিনী মন্দির। এবং এই মন্দিরে রাত্রিবেলা গমন করা অতীব কঠিন এবং এখানে পূজা রাত্রিবেলা করতে পারে না কেউ। কারণ এই জন্যই পারে না, কারণ এটি রূপলেস রাউন্ডেড শেপ মন্দির, যেটা চৌষট্টি যোগিনীর বেশিরভাগ মন্দিরই আমরা এটা পাই, কিন্তু সেখানে এই মন্দির সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড় ধরনের লিভিং মন্দির। এইবার এই মন্দিরের কোনো ছাদ থাকে না, সম্পূর্ণ গোল শেপে থাকে। এর মধ্যে সম্পূর্ণরূপে গ্রহের ডিগ্রিকালি ব্যাপারও এখানে রয়েছে। এইবার আমি আমার তার সাথে কিছু কথা অ্যাড করছি যেটা আমার সাথে ঘটে। আমি রাত্রি দুটা পঁয়তাল্লিশ মিনিটে ওখানে গমন করি গাড়িতে, এবং আমার সাথে আমার সঙ্গী সাথীরা, মা, স্ত্রী সবাই থাকে। আমি যখন যাই ওখানে চৌষট্টি মন্দিরে কেউ থাকে না, কোনো মানুষ নেই। সামনে গণেশের মন্দির আছে বাদিকে, সেখানে আমি প্রণাম দিই, প্রণাম করি, পূজার দক্ষিণা দিই। দেওয়ার পর চৌষট্টি মন্দিরের মন্দিরের ঢোকার একটা রাস্তা আছে, আর ওটা বন্ধ থাকে ওই জায়গায়। তো ওই সময় আমি বলি, কেউ কি আছো যে আমাকে মন্দিরটা খুলে দেবে, আমি একটু যাব মায়ের মন্দির দর্শনে। আমি জানি না ওখানে কোনো লোক থাকে কি থাকে না, কিন্তু আমার যতটুকু এক্সপিরিয়েন্স আর যতটুকু আমি আইডিয়া সংগ্রহ করা আমার তন্ত্রশাস্ত্রের রিসার্চ বুক থেকে, সেখানে কিন্তু রাত্রিবেলা কিন্তু সেখানে কেউ সময় কাটায় না। হঠাৎ করে একটা লোক বেরিয়ে আসে, সেদিন হয়তো থাকতেও পারে কোনো লোক, কিন্তু একটা লোক বেরিয়ে আসে এবং আমাকে বলে মুখ বন্ধ করতে। আলাম, মুখ বন্ধ মানে কেমন? আমি বলি, আমাকে বলে যে কোনো কথা বলবে না, আমার পিছে পিছে চলে আসো। আমার সাথে সঙ্গী সাথীরা যারা থাকে, তারা আমার যারা ফলোয়ার্স বা আমার যারা ক্যামেরাম্যান, আমার যারা ম্যানেজিং পোস্টে আছে আমার, তারা আমার সাথে সরাসরি গমন করতে থাকে।
গমন করতে করতে চৌষট্টি যোগিনীর মন্দিরে আমি ঢুকি। আমি ভিডিওগুলো পরে ক্লিপ লাগিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। আমি দশ থেকে দশ বছর আগে থেকে আমি আমার নিজের স্বপ্নে পাওয়া মা যে রক্ষাকালী আছে, তার দশ বছর আগে থেকে সেখানে আমি চৌষট্টি যোগিনীর পূজা করি। বাড়িতে চৌষট্টি যোগিনীর পূজা করা অতীব কঠিন, কিন্তু সেই চৌষট্টি যোগিনীর পূজা করি। তার চৌষট্টি রকম আমার বাসন রয়েছে, যেই বাসনে আমি চৌষট্টি যোগিনীর ভোগ দিই এবং উগ্র সাধনা করি। একবার যখন এই চৌষট্টি যোগিনীর ভোগ যখন আমি শ্মশানে দিতে যাই, যখন আমি বলি মা তুমি ভোগ স্বীকার করেছো কিনা, তখন কারেন্ট অফ হয়ে যায় এবং বৃষ্টি চলে আসে এবং ইলেকট্রিক চুল্লি অটোমেটিক স্টার্টের আওয়াজ কট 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 করে ওঠে। এরকম ঘটনাও আমার সাথে ঘটে গেছে আজ থেকে ছ বছর আগে। যারাই আমার সাথে সেদিন সেই সময় ছিল তারা এই ঘটনা জানে। এবং তারপরে যখন আমি মন্দিরে প্রবেশ করি এবং মন্দিরে প্রবেশদ্বার নিচু হয়ে ঢুকতে হয় গ্রাউন্ড শেপে, এবং সেখানে ঢুকে ওখানে যে আদিশক্তি মহামায়ার পূজা হয় সেই মহামায়ার পূজা দিই। আশ্চর্যকর ঘটনা, তখন আমি হয়ে যাই চৌষট্টি যোগিনীর মন্দিরে, যেটা আমি পূজা দেওয়ার পর যেই ভোগটা আমি আমার বাড়িতে চৌষট্টি যোগিনীর উদ্দেশ্যে দিই, যেটা আমি বিভিন্ন জায়গায় কালেকশন এবং বিভিন্ন রিসার্চ করে করবার পর আমি চৌষট্টি যোগিনীর ভোগ বাড়িতে দিই। কারণ এই ভোগ দেওয়া অতীব সহজ নয়, অতীব কঠিন ভোগ। তো যখন এই ভোগটা আমি দিই, যেই ভোগ আমি আমার বাড়িতে দিই, সেই ভোগ ওখানকার ওই যেই লোকটি আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যায়, সেই লোকটা ওই একই ভোগ আমার হাতে তুলে দেয়। আমি তো প্রথমে একটু মানে হতচকিত হয়ে পড়ি যে ঘটনাটা বেশ অদ্ভুত ঘটনা। তখন আমি মাকে বলি ওখানে বসেই যে মা তুমি তো এখানে কাঁটা রাখো, মাছ খেয়ে নাও, এই কাঁটার মাছের সম্পর্ক কি? আর আমি যে আসলাম এখানেও কি কাঁটা বা মাছের কোনো সম্পর্ক আমি বুঝতে পারবো? এই যে মাছ চলে যায়, কাঁটা কাঁটা থেকে যায় মন্দিরে, সম্পূর্ণ গোটা কাঁটা, সেই কাঁটার ঘটনা আর এই মাছের ঘটনা কি আমি বুঝতে পারবো, বা আমাকে কি তুমি আভাস দেবে? এরকম কথা আমি তখন বলি। পুরোহিত মশাই, আমি মনে মনে বলতে থাকি আমার মনের কথা, এবং পুরোহিত মশাইয়ের ওখানে আমি তখন দুর্গার নবান্ন মন্ত্র জপ করি। যে থাকে সে আমাকে বলে আসতে, কথা বলো না। আলাম আচ্ছা ঠিক আছে। তারপর ওখান থেকে কিছু কিছু জিনিস আমার হাতে দেয় যেগুলো অদ্ভুত লেগেছে, সেগুলো আমি ব্যাখ্যা করব না। এইবার আমি ওই মন্দির থেকে বেরিয়ে আসার পর দুটো কুকুর আমার কাছে চলে আসে এবং যেই পুকুর থেকে মাছ উঠে আসে সেই পুকুরের মধ্যে হঠাৎ করে গড়গড় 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 একটা আওয়াজও পাই। এবং তারপর হঠাৎ করে মনে হলো আমার যেন একটা হালকা নাকের পাশ দিয়ে একটা মাছের গন্ধ যাচ্ছে, এবং অনেকেই সেটা পেয়েছে এরকম একটা গন্ধের ব্যাপার। আমার মা গাড়িতে ওঠার পর বলে গন্ধটা কিসের আসছে? আলাম সামনে এগিয়ে চল। আমি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তার পক্ষে গাড়ি আগিয়ে আমি সামনের দিকে নিয়ে যাই। এই অবস্থায় ঘটে থাকে এবং মাকে বলা থাকে মাছ এবং কাটার কথা। এবং ওখানে আমি কিছু জপ করি এবং কিছু কাণ্ড Tantra সাধনার উপর করি, যেগুলো কিছু কিছু ভিডিও আপনাদেরকে অ্যাড করে দেখাবো এই ভিডিওর সাথে। তারপরে অদ্ভুত ঘটনা, আমি সেখান থেকে, কারণ ওই চৌষট্টি যোগিনীর মন্দিরে সূর্যদেবের মন্দিরও কিন্তু ওখানে থাকে, সূর্যদেবী সূর্য সূর্য দেবতার মন্দিরও ওখানে আছে। এইবার আমি ওখান থেকে কোণার্ক চলে যাই, কোণার্কের আর এক রহস্যপূর্ণ ঘটনা আছে, কিন্তু তারপর সেই ঘটনাটা কোণার্কের ভিডিওটা পরে ছাড়বো, সেটা আপনারা দেখতে পাবেন। কিন্তু এরই মধ্যে একটা ঘটনা ঘটে, যখন আমি রাস্তা করে যখন গাড়ি নিয়ে আসতে থাকি, আসতে আসতে রাস্তা অত্যাধিক খারাপ এবং ঝড় বৃষ্টির মতো একটু হালকা প্রভাব আসে। যখন আসতে থাকি তখন হঠাৎ করে সাগর দিঘির দিকে শর্টকাট রাস্তা নেবার জন্য, সাগর দিঘি যেখানে আমরা শর্ট রাস্তা পাবো সেখানে একটা গ্রাম আছে, সেই গ্রামটার নাম হচ্ছে খড়গ্রাম। সেই খড়গ্রামের দিকে আমি গাড়ি ঘুরিয়ে নিতে বলি ড্রাইভারকে, এবং ওখানে গাড়ি আমাদের চলতে থাকে। তারপর গিয়ে হঠাৎ করে খড়গ্রামের ঠিক যে চার মাথা তিন মাথা মোড়টা আছে, মোড়টা পেরিয়ে যাওয়ার পর সেই জায়গায় আমার গাড়ির চাকা বসে যায় এবং বসে গিয়ে যখন আমরা নিচে সকলে নামি তখন দেখি যে বামাচারী পথে যে চৌষট্টি যোগিনের পূজা হয়, অর্থাৎ আমার বাম চাকায় এত বড় একটা কাঁটা ঢুকে আছে এবং সেই কাঁটাটা যে ঢুকে আছে, সেই কাঁটাটা ঢুকে থাকলে ফুটো হতো চাকা, নিশ্চিন্তে পাঞ্চার ঠিক আছে, কিন্তু ঘটনাটা ওখানে শেষ হয়নি। আমি বলেছি যে মা, তোমার মাছ এবং কাঁটার গল্পটা, এই যে পোড়া মাছ তুমি খাও এবং পোড়া মাছ নিচ্ছ আর কাঁটা রাখছো, এটাকে আমি মা বুঝতে পারবো যে তুমি সত্যি গ্রহণ করো, এই প্রশ্ন আমার হয়েছিল। কারণ আমি বিভিন্ন জায়গায় Tantra সাধনায় বিভিন্ন রিসার্চ করতে গিয়ে বহু ঘটনার সম্মুখীন হয়েছি, তার মধ্যে বহু রকম আউল ঝাউল ব্যাপারও আমার জীবনে এসেছে। তো তারপর দেখি চাকাটা, বাদিকের যে চাকা, সেই চাকাটা কাটা তো ঢুকেছে, কিন্তু কাটার পাশ দিয়ে একদম মাছের মতো এইরকম লম্বা ইউ শেপের মতো মাছের মতো গোটা চাকাটার ওই যে রাবারটা পুড়ে গন্ধ বেরোচ্ছে এবং পোড়া গন্ধ। জীবনে এটা কোনোদিনও দেখা যায়নি, গোটা চাকার একটা সাইড দিয়ে একদম মাছের শেপের মতো পোড়া গন্ধ এবং টোটালটা পুড়ে গেছে এবং কাঁটা ঢুকে আছে। গাড়ির ড্রাইভারকে তখন ওটা খোলা হয়, আমি ড্রাইভারকে তখন ছাড়ি না যে সে চাকা কোথায় নেবে, আমি সামনের দিকে এগিয়ে যাই। তখন এক মুসলিম এক বন্ধু মতো সহজ মানুষ পাই, যার নাম আশারুল, আমি নামও শুনেছি তার, আশারুল। তো সেই লোকের মাধ্যম দিয়ে আমি তার টোটো পাই, সেই টোটো করে আমি চাকা নিয়ে সরাসরি চলে যাই একদম মেন রোডের কাছে। সেখানে গিয়ে উনি ওই যেই মুসলিম ব্যক্তি সাহায্য করেছে, সেই মুসলিম ব্যক্তি সরাসরিভাবে ড্রাইভার মানে যে চাকা সারাই করে তাকে বার করে নিয়ে এসেছে, নিয়ে এসে ওটা ঠিক করে, করতে গিয়ে বলে যে আপনার এই চাকাই তো চলবে না। বললাম কেন? বলে এটা পট্টি দিলেও হবে না, এটা টোটালটা চামড়াটা পুড়ে গেছে। আলাম আচ্ছা এইটা পুড়ে যে গেছে সম্পূর্ণটা, এটা কিরকম লাগছে দেখতে? দেখতে আমি একটু হাস্যকৌতুক করে বললাম, হাসির বলে কেমন লাগছে দেখতে বলুন তো? বলে এটা তো মাছের মতো হয়ে গেছে।
আচ্ছা, তখন আমি কোনো কথা বলি না, না বলে সেই চাকার সেই যে দোকান, সেই দোকানে বলে আমার কাছে একটা এক্সট্রা চাকা আছে, সেটা আপনার রিংয়ের মধ্যে ঢুকিয়ে পাম্প দিয়ে আমি এটা করে দিচ্ছি। স্টেপনি আমার থাকে, কিন্তু স্টেপনিতে পাম্প করতে হয়, স্টেপনির চাকা যেহেতু আমার পাম্প কম থাকে, ওখানে পাম্পটাও করে নিই, করে নিয়ে ওই চাকাটা ওখানে ফেলে দিই। এবার যখন ওই চাকাটা ওখানে ফেলা হয়, ওই মাছের শেপের পোড়া যে জায়গাটা, অবাক কাণ্ড যে ওইখানে এক কালো বিড়াল চলে আসে এবং মাছের পিসের মতো যে চাকার খণ্ডটা একদম পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ওই জায়গার পাশেই একটু পাশে বসে ওই যে মানে চাকাটার দিকে বিড়ালটা, কালো বিড়ালটা সম্পূর্ণরূপে তাকিয়ে আছে। আমি মায়ের লীলা খেলা বুঝতে পারলাম, কারণ অনেক ঘটনা আছে যেই ঘটনা আপনারা চ্যানেলে যারা থাকেন জানেন। আমি কিছু কিছু মানুষকে, অনেক মানুষ দেখে আমার দেখে অনেক ভ্রমণে চলে যায়, কিন্তু ভ্রমণের ইতিহাস কিন্তু জানা খুব কঠিন। ভারতবর্ষের প্রতিটি আনাচে কোনাচেতে এমন রহস্যের ব্যাপার আছে, যদি ডিগ্রি কালি বা নক্ষত্র বেশি সেখানে ঠিকঠাক মতো কারুকার্য না করা যায় তাহলে বিপদ অনিবার্য। কেউ হয়তো অনেকে একজন সেদিন কালকেই আমাকে একজন বললো যে গুরুজি আপনার দেখে তো অনেক অনেক রকম কিছু করছে, কিন্তু আপনার দেখে কেউ রাস্তার মধ্যেখানে যদি তপস্যা করতে বসে তাহলে তার হয়ে গেছে, তার যে কি হবে অবস্থা সেই জানে। আলাম না, সেগুলো তোমাদের বা মনে হচ্ছে তাই, সবাই পারে, সাধনা সবার পক্ষেই সম্ভব, সবাই যদি জানতে পারে। কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যাপার আছে, ড্রেসের কালারের এবং জায়গায় যাওয়া, ভ্রমণ, বহু কিছু ব্যাপার। আমার ভ্রমণকে নিয়ে বহু ধরনের ঘটনা আছে। বেশ, তারপর আমি চাকা লাগাই, চাকা লাগাই চলে আসি। চলে আসার পর গল্পটা ওখানে শেষ হলেই আরও ভালো ছিল যে আমি আভাস পেয়ে গেছি, কিন্তু গাড়ি ঘুরিয়ে বাড়িতে যখন আমার গ্যারেজের মধ্যে গাড়ি ঢুকায়, গাড়ি ঢুকানোর পর আমি যখন বাড়িতে এসে বসি, স্নান টান করে ফ্রেশ হয়ে, তার কিছুক্ষণ পর যেটা দেখা যায় সেটা হচ্ছে, আজও পর্যন্ত আমার গ্যারেজে এই ঘটনাটা দেখিনি, সেটা কাকতালীয় হতে পারে, কিন্তু আমার মনের মধ্যে Tantra সাধনার যে খিদা, যেটা আমি একদম কলেজ লাইফের আগের থেকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে যে তন্ত্রের পিছনে ছুটে বেড়াচ্ছি, শ্মশানকে শ্মশান ছুটে বেড়াচ্ছি, সেই খিদা আমাকে যেন আরো উদ্বিগ্নতার মধ্যে ফেলে দেয়। অদ্ভুত ঘটনা যে এক বিড়াল এসে আমার গ্যারেজের সামনে বসে, আমি তখন দরজা আটকাইনি, ঠিক ওই জায়গায় টায়ারের পাশে টায়ারের ওখানে গিয়ে ঘুরঘুর করলো, তারপরে পিছন দিকে এসে গ্যারেজের দিকে দাঁড়িয়ে আছে। গ্যারেজ বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু হঠাৎ একটা বিড়াল কোথা থেকে এসে গ্যারেজের সামনে বসে থাকলেও একটা ব্যাপার ছিল, কিন্তু চার পায়ে সম্পূর্ণভাবে খাড়া হয়ে গ্যারেজের দিকে তাকিয়েছে। তারপর আমি যখন মাকে বললাম যে মা তুমি কি তার প্রভাব আমি যা বলেছি তা দেখাচ্ছ, বোঝাচ্ছ, তাহলে এবার মা তুমি কি আমাকে বলো, আমার যে চৌষট্টি যোগিনীর যে থান রয়েছে নিজের বাড়িতে, সেখানে প্রদীপ প্রজ্বলিত করে দিলে, এই মুহূর্তে আমি একটু টায়ার্ড আছি, প্রদীপ যদি প্রজ্বলিত করে দেওয়া হয় তাহলে কি এই বিড়াল আর গ্যারেজের দিকে তাকাবে না? তাহলে আমি এখনই আমার স্ত্রীকে বলছি যে এই মুহূর্তে গিয়ে চৌষট্টি যোগিনীর বেদিতে আমার প্রদীপ জ্বালাতে। যখনই আমার স্ত্রী যখনই প্রদীপের জন্য ঘরে যায়, সঙ্গে সঙ্গে বিড়াল বেরিয়ে ওখান থেকে চলে যায়। আমার অনেক ধরনের তন্ত্র সাধনার ঘটনা আছে, যেরকম আমার যেই ঘরটাতে চৌষট্টি যোগিনীর থান এবং রক্ষাকালীর থান আছে, তার পিছন ঘরে যে তারা মায়ের আমার একটা তারাপীঠ ঠিকানা মূর্তি আছে, সেই মূর্তিকে বসানোর জন্য, মানে কাচের মধ্যে বসানো থাকে, সেই মূর্তিকে বসানোর জন্য আমি বহুবার চেষ্টা করেছি পেরেক দিয়ে ঢুকিয়ে মধ্যেখানে বসাবো, কিন্তু কিছুতেই বসেনি। যখন বসেনি তখন আমি আমার নিজের আঙ্গুল কেটে রক্ত দিয়ে ওই দালানে তারামা লিখেছিলাম। তারপর যখন পেরেক ঠুকি তখন ওই মূর্তি অটোমেটিক পেরেক হরহর করে পেরেক ঢুকে যায় এবং বসে যায়। এখনো সেই রক্তের ছাপ এবং সেই রক্তের দাগে তারামা লেখা সম্পূর্ণ রূপে আমার নিচের তলার ঘরের মধ্যে রাখা আছে। তন্ত্র সাধনায় আমার বিভিন্ন রকম ঘটনা আছে, গায়ের রংটা খারাপ হয়ে যাবে যেরকম ঘটনা, কিন্তু এই ঘটনাটা শেয়ার করলাম। এই ঘটনাটা শেয়ার করা আমার মনে হয়েছে যে আমি প্রকাশ করতাম না, কিন্তু আমার মনে হলো এটা আমার জানানো দরকার। চৌষট্টি যোগিনীর মন্দিরের বিভিন্ন রকম রহস্য আছে, আর এই মন্দিরে পূজা অতীব কঠিন এবং রাত্রে কেউ ঢুকতে পারে না, কিন্তু রাত্রি দুটা পঁয়তাল্লিশে আমি ঢুকেছি আমার টিম নিয়ে, এবং সম্পূর্ণরূপে সেখানে অজানা কোন মানুষ এসে কিভাবে সাহায্য করলো, কি ব্যাপার, এটা সম্পূর্ণ ধোঁয়াশা। তো এই হলো সম্পূর্ণরূপে একটি আমার জীবনের চৌষট্টি যোগিনী মন্দির উড়িষ্যা Hirapur এর এই বিশাল বড় এক ঘটনা আমার জীবনে ঘটে বসে। আজ এই অবধি আর কিছু বলছি না। সবাই ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।